আসসালামু আলাইকুম ভালোবাসার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ব্লগটা টোটালি আমাদের ইয়াং জেনারেশন সম্পর্কে আমি কিছু মতবাদ, আমার মন্তব্য আমি প্রকাশ করব। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে আমাদের ইয়াং জেনারেশন আসলেও কীভাবে তাদের জীবনটাকে তারা লিড করতেছে। তারা কি আসলেও সঠিক পন্থায় তাদের জীবনটাকে লিড করতেছে নাকি খারাপ পন্থায় লিড করতেছে। একটা সময় আমরা দেখেছি এবং আমরা নিজেরাও এটা করেছি। আমরা যখন ছোট ছিলাম, যখন 6, 7, 8, 9-এ পড়তাম, তখন আমরা সাইকেল চালিয়ে, বাইসাইকেল চালিয়ে স্কুলে যেতাম। তো বাইসাইকেল চালিয়ে যাওয়ার সময় আমাদের সামনে কোনো মুরব্বি পড়লে, বয়স্ক মানুষ বা শিক্ষকরা যদি আমাদের সামনে আসতো, আমরা সাইকেল থেকে নামতাম, সাইকেল থেকে নেমে তাদেরকে সালাম দিতাম। আমরা হচ্ছে ওই জেনারেশনের মানুষ। তো এখন বর্তমান সময়ে যেটা দেখা যায় যে সাইকেল থেকে নেমে সালাম দিবে তো দূরের কথা, তারা আরও পারলে লুঙ্গি খুলে মানে কাছাড় দেয়, এই একটা অবস্থা চলতেছে বর্তমানে। তো আমরা আমাদের ইয়াং জেনারেশনকে কী শেখাতে পেরেছি? আমাদের ইয়াং জেনারেশন কি শিখেছে আমাদের দ্বারা? আমরা সচরাচর খেয়াল করলে আমরা দেখতে পাবো, বুঝতে পারবো যে অনেক মানুষ আছেন যারা ছোট ছোট বাচ্চাদের সাথে একসাথে বসে সিগারেট খান, ধূমপান করেন। আপনি যার সাথে বসে ধূমপান করতেছেন, প্রকৃতভাবে খেয়াল করতে গেলে দেখবেন যে সে আপনার ছেলের বয়সের অথবা আপনার ভাতিজার বয়সের। আপনার ভাতিজার বয়সের একজন মানুষের সাথে আপনি বসে সিগারেট খাচ্ছেন, তাহলে ওই মানুষটা আপনার কাছে কি শিখতে পারবে? অবশ্যই সে কিছু আপনার কাছ থেকে শিখতে পারবে না, ভালো কিছু আপনার দ্বারা নেবে না। বরঞ্চ আপনি যদি আপনার ওই ভাতিজার বয়সের যে ছেলেটা আপনার সাথে বসে সিগারেট খাচ্ছে, আপনি যদি তাকে একটু শাসন করতেন, তাহলে সে আপনাকে সম্মানের চোখে দেখতো এবং আপনার কাছ থেকে ভালো কিছু শিখত। আপনারা যেটা দিচ্ছেন আমাদের এই তরুণ প্রজন্মকে, আপনারা যা দিচ্ছেন আমাদের তরুণ প্রজন্ম আপনাদের কাছ থেকে তাই নিচ্ছে এবং আপনাদের তাই ব্যাক দিচ্ছে। সম্মানিত দর্শক, দেখেন ছোট ছোট বাচ্চারা যখন বাবা মার সাথে খাইতে বসে, তখন তারা বাবা মা যেভাবে খায়, ছোট ছোট বাচ্চাগুলোও ঠিক ওইভাবেই খায়। বাবা মা যেভাবে কথা বলে, ছোট ছোট বাচ্চাগুলা ঠিক ওইভাবেই কথা বলে। অর্থাৎ এখানে বড়দের দেখে ছোটরা শিখে। বড়রা যদি ছোটদেরকে বকা দেয়, ছোটরাও দেখবেন বড়দেরকে বকা দিচ্ছে। এক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে যারা জুনিয়র যারা আছে, ছোট যারা আছে, এরা বড়দেরকে দেখে দেখে শিখে, এরা বড়দেরকে দেখে দেখে শিখে। এই জন্য আপনারা যারা বড় যারা আছেন, ছোটদের সাথে কথা বলার সময় অবশ্যই শালীনতার সাথে কথা বলবেন। এমন কিছু তাদেরকে দিবেন না যেটা পুনরায় রিপিট আসলে আপনার মন খারাপ হয়। অর্থাৎ ছোটরা অবশ্যই বড়দেরকে দেখে দেখে শিখে, এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। কোনোভাবেই মানে এই বিষয়গুলো ভুলে গেলে চলবে না। গ্রামীণ এলাকাটা অনেক সুন্দর, বাড়িঘরগুলো সব একদম পাকা, বিদেশি বেশি এলাকায়, এলাকায় বিদেশি বেশি। সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে কিছুক্ষণের মধ্যে শেষ করব। যারা ইউটিউব থেকে আমার ব্লগটাকে দেখছেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন দয়া করে একটা ফলো দিয়ে দিবেন। আপনাদের ছোটো ছোটো উৎসাহ উদ্দীপনাই আমার জন্য অনুপ্রেরণা হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ব্লগটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।